চিফ এজেন্টকে বের করে দেয়, সেখানে কিন্তু রিটার্নিং কর্মকর্তার উপস্থিতি থাকে এবং বুথগুলোতে প্রিজাইডিং অফিসাররা থাকেন। সুতরাং এবং সেখানে কিন্তু পুলিশ এবং আমি আমরা দেখছি যে যৌথ বাহিনী তারা মোতায়েন আছেন। সুতরাং সেইখানে আসলে এই ধরনের অনিয়ম যখন হয় তখন আসলে প্রশাসনের পক্ষ থেকে আমরা কিন্তু কোনো ভূমিকা দেখতে পাই না। এই জায়গাতে আমার মনে হয় যে প্রত্যেকটি যেখান থেকে আসলে অভিযোগ আসছে আমরা কিন্তু সরাসরি লিখিতভাবে এবং মৌখিকভাবে দুইভাবেই কিন্তু আমরা প্রশাসনকে অবহিত করবার চেষ্টা করছি, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা কোনো ধরনের প্রতিকার বা কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছি না। ভোট কেন্দ্রে আরো গুরুতর বিষয় হচ্ছে ককটেল বিস্ফোরণ। ভোলার বোরহানউদ্দিন উপজেলায় আড়িনগর মাধ্যমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণের ফলে সেখানে কিন্তু ভোট এখন বন্ধ আছে। এবং মুন্সিগঞ্জ তিন আসন গজারিয়া আসনের চরাঞ্চলে মোল্লাকান্দি একটি ভোট কেন্দ্রে দশ থেকে পনেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পাশাপাশি গোপালগঞ্জ সদর উপজেলায় আমরা দেখেছি রেশমা ইন্টারন্যাশনাল স্কুলের ভোট কেন্দ্রে সকাল নয়টার দিকে ভোট গ্রহণ চলাকালে এখানে ককটেল বিস্ফোরণ ঘটেছে এবং এতে আনসার সদস্য, দুইজন আনসার সদস্য এবং সঙ্গে আসা একটি শিশু, তারা কিন্তু আহত হয়েছে। আরও একটি গুরুতর অসুবিধার কথা অভিযোগ অভিযোগ আমাদের মধ্যে এসেছে, সেটা হচ্ছে ভোটার স্লিপ নিয়ে এক ধরনের ভোটার স্লিপ বিতরণে বাধা সৃষ্টি করা। আমরা দেখছি যে রংপুর চার আসনে আমাদের কাউনিয়া বাজার কাউনিয়া বাংলা বাজার এলাকায় এনসিপির প্রার্থী আক্তার হোসেনের পক্ষ থেকে ভোটার স্লিপ বিতরণে বাধা দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা। আমরা গত সতেরো বছরে যে তিনটা নির্বাচন দেখেছি, আমরা দেখেছি যে ভোটারদের আসলে কেন্দ্রে যেতে হয় না, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে এইবারও আসলে এই ভোট দিয়ে যাওয়ার মানে তার ভোট হয়ে যাওয়া, এবং আমরা এটি কিন্তু অভিযোগ পেয়েছি দুইটি আসন থেকে, সেটি হচ্ছে ঢাকা পনেরো এবং ঢাকা আঠারো। ঢাকা আঠারো আসনের আবদুল্লাপুর পলওয়েল মার্কেট সংলগ্ন মালেকা বানু আদর্শ বিদ্যা আদর্শ বিদ্যানিকেতনে ভোট দিতে গিয়ে ভোটার শোনেন তার ভোট দেয়া হয়ে গেছে। শেরপুরে বিএনপির পক্ষ থেকে আমরা বিএনপির নেতাকর্মীরা তারা ব্যালট ছিনতাইয়ের একটা অভিযোগ এসছে এবং এটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ভিডিও ছড়িয়ে পড়েছে। শেরপুর সদর মানে শেরপুর এক আসনে ব্যালট বই ছিনতাই করে করেছে বিএনপির নেতাকর্মীরা। পরবর্তীতে ধানের শীষ মার্কায় সিল দেয়া অবস্থায় শতাধিক ব্যালট পেপার উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তবে একটি বই এখনো তারা উদ্ধার করতে পারেনি। হাতিয়ায় আমরা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি যে সাংবাদিকের উপর হামলা। নোয়াখালী হাতিয়ার উপজেলার চরঈশ্বর ইউনিয়নের গামছাখালী এলাকায় দায়িত্ব পালনকালে বাংলাদেশ টেলিভিশনের সাংবাদিক মিরাজ উদ্দিনকে কুপিয়ে জখম করা হয়। আমরা আমরা সাংবাদিক যারা ভাই বন্ধুরা আছেন আমাদের সাথে, আমরা কিন্তু তাদের আমাদের সহযোদ্ধা মনে করি। আমরা গণ অভ্যুত্থানে আমাদের যাত্রাটা একসাথে ছিল, আপনারা সংবাদ সংগ্রহ করেছেন এবং আপনারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সাথে সেই সংবাদগুলো সাধারণ মানুষের কাছে দেখানোর চেষ্টা করেছেন। কিন্তু আমরা এই নির্বাচনেও দেখলাম যে সাংবাদিকদের উপর এই ধরনের গুরুতর হামলা এবং তারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে, তারা নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে গিয়ে যদি এই ধরনের হামলার শিকার হয়, সেটি অত্যন্ত দুঃখজনক। এবং নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু আমরা শুধুমাত্র ক্ষমতা এবং হাত বদলের নির্বাচন হিসেবে দেখতে চাইনি। আমরা চেয়েছি যে এই নির্বাচনে হার জিত, একটা নির্বাচনে হার জিত থাকবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে আসলে ভোটারদের একটা নিরাপদ পরিবেশের মাধ্যমে ভোট দেওয়ার একটা সুযোগ আমরা করে দিব এবং সবার এই জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা আমরা আশা করেছিলাম, কিন্তু আমরা আসলে দেখলাম যে এটা খুবই হতাশাজনক যে সেটা আমরা পাইনি। মেহেরপুরে বিভিন্ন স্থানে জামায়াত সমর্থকদের উপরে বিএনপির হামলা। মেহেরপুর দুই আসনের গাংনী উপজেলায় সারাবাটি সাহারবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে ভোটারদের প্রবেশের বাধা দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে এবং এটি প্রতিহত করতে গেলে জামায়াতের দশ জন আহত হয়। মেহেরপুর এক আসনে চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিয়ে ফেরার পথে বিএনপি নেতাকর্মীদের হামলায় জামাত সমর্থক দুইজন আহত হয়েছে।